এই দেখুন, আমি পেছন দিকটা তো নিয়ে এসেছি। এই অংশটাতে কাজ করা খুব মুশকিল, কারণ একবারে পেছনের দিক এবং দেখতে পাচ্ছেন জলাশয় রয়েছে। আর এই অংশটা এখনও পুরোটাই ভেতরেতে আগুন জ্বলছে। এখান পর্যন্ত এখনও ফায়ার ব্রিগেড এসে পৌঁছতে পারেনি এবং আজকে ছ দিনে পড়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এপাশ থেকেও বিভিন্ন অ্যাঙ্গেলে দেখিয়ে দিচ্ছি যে ভাঙার কাজটা চলছে জেসিবি দিয়ে। এই দেখুন ধরা পড়ছে ধীরে ধীরে এই পুরো যে বিরাট বিল্ডিংটা রয়েছে, ধূপ কারখানা, আগরবাতি কারখানা, সেটাকে ধীরে ধীরে ভেঙে ফেলা হচ্ছে। কারণ যদি না ভেঙে ফেলা হয়, এর ভেতরে যে কেমিক্যালগুলো রয়েছে সেগুলো দাউ দাউ করে জ্বলছে এবং সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, দূষিত হচ্ছে আমাদের ঘাটালের আকাশ বাতাস। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এখান থেকে দুর্ঘটনা পাশাপাশি অংশে ছড়াতেই পারে। স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটার পেছন দিকের যে অংশটা রয়েছে পুরোপুরি আপনার এখনও দাউ দাউ করে জ্বলছে, ধোঁয়া বেড়াচ্ছে। আজকে ষষ্ঠ দিনে পড়ে গেল। আর এখানে দাঁড়িয়ে থাকলে আপনাদের যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। রীতিমতো সেই যে কেমিক্যাল যে সেন্ট, তার গন্ধ আমাদের নাকে প্রবেশ করছে, আমাদের শরীরে প্রবেশ করছে। এই দেখুন জেসিবি দিয়ে ভাঙার কাজটা, সেটা শনিবার থেকে আরম্ভ হয়েছে এবং আমরা যতটা তথ্য পাচ্ছি এইটা পুরো ভাঙতে এক সপ্তাহ লাগবে। তো একদিকে কারখানাটা ভাঙার কাজ চলছে, আর দেখুন অসহায় অবস্থায় এনারা বসে রয়েছেন। এনারা কারখানাতে কাজ করছেন, তাই তো? কাজ কারখানায় কাজ করতেন, তো এখন তাহলে কি করছেন?
আমরা কারখানায় কাজ করি। এখন আমাদেরকে ডেকেছে এদের সব পরিষ্কার করার জন্য, এসব পরিষ্কার করার জন্য ডেকেছে সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এখন তাহলে সংসার চলছে কি করে?
কী করে চলবে, চলছে এরকম আর।
আচ্ছা আচ্ছা, তো আমি বেশি কিছু জিজ্ঞাসা করছি না, দেখতে পাচ্ছেন এনাদের এখন পরিস্থিতিটা ভালো না। তো আজ থেকে ছদিন আগে গভীর রাত্রে যে আগুন লেগেছিল এবং তাতে দেখতে পাচ্ছেন পুরো কারখানাটা ভস্মীভূত হয়ে গেছিলো, সেই কারখানাকে আজকে পুরোপুরি ভেঙে ফেলা হচ্ছে। আর না হলে কিন্তু পুরো কাজটা করা যাচ্ছে না, আগুন নেভানোর কাজটাও সম্পূর্ণ হচ্ছে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর ছিল সেই আগুন লাগা, যেটা এত বড় একটা কারখানাকে আজকে দেখতে পাচ্ছেন পুরো যেটাকে বলে গাটেড আউট, মানে ভস্মীভূত করে দিল। এই দেখুন তার স্ক্র্যাপ এখনো পড়ে আছে যত্রতত্র এই রসিকগঞ্জ এরিয়াতে। আর এই দেখতে পাচ্ছেন কেমিক্যাল, কেমিক্যালগুলো ওই কারখানা থেকে বেরিয়ে এসে যেখানে সেখানে জড়ো হয়েছে।
তো বন্ধুরা গুড মর্নিং। আজকে সোমবার আঠেরো তারিখ, আর আমরা সকালবেলাতেই এরকম একটা কুয়াশাচ্ছন্ন, মানে রীতিমতো বাতাসে হিউমিডিটি রয়েছে এরকম একটা সকালবেলাতে আমরা চলে এসেছি সেই খবর দিতে। এই দেখতে পাচ্ছেন আপনার ঘাটাল দাসপুরের রসিকগঞ্জে, সেখানে যে ধূপ ফ্যাক্টরিতে আগুন লেগেছিল সেই আগুন তো এখনও নেভেনি, জ্বলছে। বাট কারখানাটাকে কিন্তু আস্তে আস্তে ভেঙে দেওয়ার যে প্রক্রিয়াটা, যেটা আপনার শনিবার থেকে শুরু হয়েছিল, সেটা দেখুন এখনও চলছে। তো এইটা সময় লাগবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরাও রয়েছি, আপনাদেরকে দেখাবো কি পরিস্থিতি এই কারখানাকে ঘিরে চলছে, সেগুলো আমরাও সেই আপডেট দিতে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। তো আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। তো দেখুন পুরো ভিডিওটা বন্ধুরা। গুড মর্নিং বাংলা, আবার চলে এসেছি আজকে। এই মুহূর্তে বাজছে আজ সোমবার, সোমবার সকাল সাড়ে আটটা, আর ঘাটালের রসিকগঞ্জে এসে গেছি। সেই যে আপনার ধূপ কারখানার যে আগুন লাগার ব্যাপারটা, তো সেটার আপডেট দিতে। তো আপনারা জানেন আজ সকালবেলাতেই যে খবরটা শুনেছেন যে কলকাতার গার্ডেন রিচেতে একটা বহুতল বাড়ি, সেটাও আজকে পড়ে গেছে এবং বহু লোক আহত হয়েছে। আর তার সঙ্গে আমরা ঘাটালের খবরটাও দেখাচ্ছি। এই দেখুন, বিরাট যে কারখানা ছিল তা ধীরে ধীরে ভাঙার কাজ চলছে এবং এটা শুরু হয়েছে শনিবার থেকে, দেখতে পাচ্ছেন। তো ঢোকার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এখনও ভালো রকম উৎসুক মানুষ এখানে রয়েছেন। আর এখানেও দেখতে পাচ্ছেন এই যে আপনার ধুনা, সেই ধুনা এখনও পড়ে রয়েছে। আর আস্তে আস্তেই চোখে পড়ছিল যেটা, সেটা হচ্ছে এখনও ভেতরে ধোঁয়া উঠছে। আজ এর মধ্যে আজকে ছ দিনে পড়ে গেল। আর যেটা বলার যে এর মধ্যে তিন দিন বৃষ্টি হয়েছে, তারপরও দেখতে পাচ্ছেন ভেতরে আগুন জ্বলছে। তো বন্ধুরা এই সব আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে। এই দেখুন ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখনও এই দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে কারখানা থেকে। আর পাশে যে টাওয়ারটা ছিল সে টাওয়ারটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দেখতে পাচ্ছেন। আজ সোমবার, সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডে, আপনাদেরকে দেখাই। দেখুন অনেকটাই সামনের দিকটা ভাঙা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে এগোচ্ছে সেই ভাঙার কাজটা। আর পুরোটা না ভেঙে দিতে পারলে এই যে আগুন, এই আগুনকে নেভানো সম্ভব নয়, কারণ এগুলো যে ভেতরে যে কেমিক্যাল রয়েছে, যে সমস্ত রাসায়নিক রয়েছে, ধূপের সরঞ্জাম রয়েছে, সেগুলো এখনও জ্বলছে। আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখুন জেসিবি দিয়ে পুরো বিল্ডিংটা ভাঙার কাজ চলছে। তো দেখুন আজকে যে সকালের যে ওয়েদার সেটা মোটেই ভালো না, প্যাচ প্যাচানি গরম, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন রীতিমতো বাতাসে হিউমিডিটি রয়েছে। আর ওই যে সেই বিল্ডিংটাকে পুরো ভেঙে ফেলার যে কাজ সেটা দেখতে পাচ্ছেন চলছে। এখান থেকে আরও ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে মাসিমারা বসে রয়েছেন। বলছি আজকে যেন বেশি গন্ধ ছাড়ছে না আপনার ধোঁয়ার? তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনাদের অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, কালকে রাত্রে থেকেই হচ্ছে, আমাদের ঘাটালের দিকেও পুরো মানে সেই গন্ধ পাচ্ছি, অসুবিধা হচ্ছে থাকতে। হুম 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 হুম
প্রচণ্ড প্রচণ্ড। আমরা এখানে থাকি, আমাদের বাড়ি।
অসুবিধা। আচ্ছা আচ্ছা। এই দেখুন সেই ভাঙার যে কাজ, সেটা সেই আওয়াজ সেই শব্দ শোনা যাচ্ছে। পুকুরটা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি হয়েছে, এই জল এর রং সব কিছুই বদলে গেছে। এই দেখুন পেছনটা দিয়ে এখনও আপনার ধোঁয়া বেরাচ্ছে, মানে ভেতরে এখনও কিন্তু দাউ দাউ করে জ্বলছে। যে কেমিক্যালগুলো রয়েছে সেটাও ধরা পড়ছে ক্যামেরাতে। তো আপনারা রয়েছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সেই কাজটা চলছে। দেখুন জেসিবি দিয়ে কীভাবে ভাঙা চলছে সেগুলো আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। আজ সকাল থেকে আকাশের মুখ ভার বন্ধুরা। দমকল বাহিনী, তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশও আছে না? এই দেখুন সেই বিল্ডিং, সেই কারখানাকে ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে। আপনাদের চোখের সামনে সেটা দেখাচ্ছি। দমকলও পাশে রয়েছে, দেখতে পাচ্ছেন সেসব চিত্রগুলো। আর এখানের কিছু প্রয়োজনীয় মালপত্রকে দেখতে পাচ্ছেন এই ট্রলিতে করে সরিয়ে নেওয়া হচ্ছে। আর বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেল বন্ধুরা, এই দেখুন বৃষ্টি পড়ছে। কিভাবে ভাঙা চলছে বন্ধুরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো কিভাবে ভাঙা হচ্ছে সেটা আপনাদেরকে তুলে ধরছি, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখুন জেসিবি দিয়ে যে ভাঙার কাজটা সেটা চলছে। আজকে আঠেরো তারিখ সকাল নটা। যে ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল তেরো তারিখ কাক ভোরেতে, মানে বারো তারিখ রাত্রে, সেই ঘটনা দেখুন এখনও সেই বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, আগুন জ্বলছে এবং পুরো বিল্ডিংটা ভাঙার কাজ শুরু হয়েছে। তো আমরা আশা রাখবো যে এই বিল্ডিংটা ভেঙে আবার নতুন কিছু গড়ে উঠবে, মানুষের কর্মসংস্থান হবে। এটাই মানে এখানকার যারা মানুষ রয়েছে, যারা শ্রমিক রয়েছে, তাদেরও ইচ্ছা। বন্ধুরা, আজ যে তথ্যগুলো দিলাম এই অগ্নিদগ্ধ যে কারখানা তার সম্পর্কে, যদি আপনাদের সেটা উপকারে লাগে, যদি আপনারা ইনফরমেশন পেয়ে থাকেন এই সম্পর্কিত, তাহলে কিন্তু এক্সপ্লোর অনবদ্যকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আপনারা মতামত দেবেন। আজকে এই পর্যন্তই। এরকম একটা আকাশে মানে মেঘ ভার করা আকাশ, সেরকম একটা সকাল থেকে আজকে বিদায় নিচ্ছি। তো দেখতে থাকবেন এক্সপ্লোর অনবদ্য। টাটা।